আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন হলো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তো কিছু ভিডিও করা ছিল, চিন্তা করলাম এই ভিডিওগুলোই শেয়ার করে দেই। রেগুলার ভিডিও না দিতে পারলে ভিউসও অনেকটা ডাউন হয়ে যায়, কিন্তু কিছু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। আমার মনের মতো করে যদি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে না পারি তাহলে আমার নিজের কাছেও ভালো লাগবে না। আমি চাচ্ছিলাম আমি নতুন ভিডিওগুলো একটু গোছানো, একটু আমার মনের মতো করে যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেভাবেই নতুন করে ভিডিও নিয়ে আসতে। তো এই ভিডিওগুলো আগেরই করা ছিল, চিন্তা করলাম ভিডিওগুলো ডিলিট না করে আপনাদের সাথে শেয়ার করে দেই। এই ভিডিওটির পর আরেকটা ভিডিও আছে একটু আগের, তারপর থেকে আপনারা নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আশা করছি। বিকেলের নাস্তা তৈরি করছিলাম আর কি, চিকেন ডিম এগুলো দিয়ে একটু নুডলস রান্না করবো। নুডলস আর পাস্তা একসাথে সিদ্ধ করে নিয়েছি। আমার বাচ্চারা এইভাবে নুডলসটা খুব পছন্দ করে। বাসায় মেহমানও এসেছে, চিন্তা করলাম যে এইভাবে রান্না করি, বাচ্চারাও খাবে, মেহমানকেও দিব। তো চা নুডলস হলে কিন্তু বিকেলের নাস্তাটা দেখা যায় যে ফুলফিল হয়, বাচ্চারাও পছন্দ করে আর কি। আর আমি এক এক সময় পাস্তাটা এক একভাবে রান্না করি আর কি, সবসময় রেসিপি যে একরকম থাকে এমনটা না। চিকেনটা একটু সিদ্ধ করে নিয়েছি, চিকেনটা সিদ্ধ করে নিলে সেক্ষেত্রে টেস্টটা খুব ভালো আসে, চিকেনটা শক্ত শক্ত হয়ে থাকে না আর খেতেও ভালো লাগে। আর ডিমটাকে আগে ভেজে নিয়েছিলাম। এখানে টমেটো সস, সয়া সস, একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। টেস্টটা একটু ভালো আসার জন্য চিকেন ফ্রাইয়ের মশলা দিয়েছি, সামান্য পরিমাণে একটু বাটার অ্যাড করেছি। বাটারটা অ্যাড করলে খেতে বেশ ভালো হয়। আমি কিন্তু মাঝে মধ্যে নুডলসের উপর থেকে একটু ঘিও অ্যাড করি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই তো উপর থেকে হালকা করে আর একটু সস দিয়ে দিচ্ছি। এই পাস্তাটা সম্পূর্ণ আমি একটু দেশি স্টাইলে রান্না করি, খেতে বেশ ভালো লাগে। আর নামানোর পর উপর থেকে একটু চিজ গ্রেট করে দিব আর কি। চ্যানেলটা ওপেন করেছি, চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। এখন যদি রেগুলার আপনাদের সাথে ভিডিও না দিতে পারি সেটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে, কারণ একটা চ্যানেল মনিটাইজেশন করা যে কতটা কষ্ট, যারা আমরা কাজ করছি ইউটিউব চ্যানেলে তারা জানি। তারপর আবার ভিউজ ডাউন হয়ে যাওয়া, মাঝে মধ্যে ভিডিও ভাইরাল হওয়া, মাঝে মধ্যে না হওয়া, যারা আমরা নতুন একদম কাজ করছি তাদের কাছে যে বিষয়টা কতটা কষ্টজনক একমাত্র আমরা যারা এখানে প্ল্যাটফর্মে আছি তারাই জানি। মাঝে চিন্তা করেছিলাম যদি একবারে কাজ নাই করতে পারি তাহলে হয়তো বা চ্যানেলটা বন্ধই করে দিব। তারপর আবার চিন্তা করলাম যে না, আশেপাশে যত টেনশন যত কিছুই থাকুক না কেন, এই চ্যানেলে যদি আমি কাজ করি দেখা যাবে যে এইসব টেনশন থেকেও আমি দূরে থাকতে পারবো। যে কোনো একটা কাজে ব্যস্ত থাকলে জীবনে চলার পথে বিপদ আপদ অনেক সমস্যা ঝামেলা আসবেই, তো সেগুলোকে ইগনোর করেই সামনে এগিয়ে যেতে হবে। এতটুকু জীবনে অনেক বিপদ আপদ দেখে ফেলেছি, এখন মনে হচ্ছে যে না, নিজের জন্য একটু চিন্তা করতে হবে, নিজে যেভাবে ভালো থাকি সেই কাজগুলোই খুঁজে বের করতে হবে, আর নিজেকে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হবে। ব্যস্ত লাইফে দেখবেন কোনো প্রকার টেনশন ঢুকতে পারে না। আর যে কোনো কাজেই আপনি ফোকাস করেন না কেন, সেটাতে যদি সফলতা আসে আপনার জীবনের জন্যই ভালো, সফলতা না আসলেও সেখান থেকে অনেক কিছু শেখা যায়। তো লাইফের অনেকটা সময় পার হয়ে এসেছি, এখন মনে হচ্ছে জীবনে কিছু একটা করার প্রয়োজন ছিল, নিজের জীবনটাকে আরেকটু গোছানোর প্রয়োজন ছিল, যেটা হয়তো আগে ওইভাবে ভাবতে পারিনি। না ভাবনারও কারণ আছে, কারণ বাচ্চারা যখন ছোট থাকে তখন কিন্তু একটা মা সম্পূর্ণই ফোকাস দেয় বাচ্চাদের উপরে, বাচ্চাদের লেখাপড়ার উপরে, যে তারা সামনে গিয়ে যেন ভালো করতে পারে। আরেকটা সময় আসে যখন বাচ্চারা বড় হয়ে যায়, তখন আবার আমাদের ভিতরে একটা একাকিত্ব কাজ করে, সেই সময়টা নিজেকে গুছিয়ে কিছু না কিছু করতে ইচ্ছে করে আর কি। তো এখন আমার মনে হচ্ছে যে নিজে বসে না থেকে কিছু একটা করি, লাইফে সামনে ব্যস্ত থাকি, লাইফটাকে কাজের মধ্যেই একটু ব্যস্ত রাখি আর কি। আপনারা দোয়া করবেন, সামনে তো চেষ্টা থাকবেই। এই চিন্তা ভাবনা যে করছি এগুলো লাইফে আমার নিয়ে আসতে অনেকটা সময় লাগবে আর কি, অনেকটা সময় হয়তো বা পেরিয়ে যাবে, তারপর আমার লাইফে আমি এগুলোতে ফোকাস করতে পারবো। তারপরও আমার মনের ভিতরে এরকম চিন্তা ভাবনা যেহেতু কাজ করছে, আমি চেষ্টা করব নিজের জীবনে কিছু করার। আর যে কোনো কিছু যদি শুরু করি সেটা অবশ্যই আপনাদের সাথে চ্যানেলের মাধ্যমে তো শেয়ার করবই। আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু বাসায় খুব সুন্দর কেক তৈরি করছে, আর ওর রেগুলার অর্ডার আসছে। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর এই স্বপ্নটাতে আমি ওকে অনেকটা চেষ্টা করব হেল্প করার জন্য, যতটুকু পারি, যেন ও সামনে কিছু নতুনভাবে করতে পারে আর কি। ছোট থেকেই কিন্তু সব কিছু বড় হয়ে ওঠে, তো ওর ছোট ছোট প্রচেষ্টায় আমরা যদি একটু ওকে হেল্প করি, ওকে উৎসাহ দেই, আশা করছি যে ও সামনে ভালো করতে পারবে। আর এখন তো অনলাইন প্ল্যাটফর্মগুলোতে প্রচারের ব্যবস্থা আছে, প্রচারেই কিন্তু প্রসার বর্তমান বিজনেসগুলোতে। আপনি যতটা প্রচার করতে পারবেন অনলাইনে ততটাই আপনার প্রসার হবে। অনলাইন প্ল্যাটফর্মগুলো আপনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে বিজনেস পারপাসে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেখানে একটু সময় দিলে আপনার বিজনেসের প্রচার প্রসার সবই ভালোভাবে করতে পারবেন। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম গত সপ্তাহে বৃক্ষ মেলায়। বৃক্ষ মেলাটা একটু ঘুরে এসেছি আর কি, খুব বেশি সময় দিতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে তাড়াহুড়োর মধ্যে আমার এই বৃক্ষ মেলাটা ঘোরা হয়েছে। এবার নরসিংদী শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এবার বৃক্ষমেলা অনুষ্ঠিত হয়েছে।
বর্তমানে বাংলাদেশে অনেক ধরনের বাইরের নতুন ফল ফুলের গাছ বের হয়েছে, তো সেগুলো এসে কিন্তু আমি বৃক্ষমেলায় দেখেছি, আমার কাছে ভালোই লাগছিল। আমরা বৃক্ষমেলায় আসলে কিন্তু অনেক ফুল ফলের গাছ সম্পর্কে জানতে পারি, আর অজানা অনেক তথ্য থাকে গাছ সম্পর্কে, সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা ভালো একটা বেসিক ধারণা নিতে পারি। অনেকেই ফলের গাছ ফুলের গাছ খুব শখ করে কিনে বাসায় নিয়ে যায়, কিন্তু সেটা সম্পর্কে যদি আমাদের মিনিমাম একটা বেসিক ধারণা না থাকে তাহলে সেই গাছটা টিকিয়ে রাখা অনেকটাই কষ্ট হয়ে যায়। আর যারা গাছপ্রেমী তারা জানে যে একটা গাছ মরে গেলে কতটা কষ্ট লাগে আর কি। আজ কিন্তু আমার হঠাৎ করেই বৃক্ষমেলায় যাওয়া হয়েছে, গাছ কিনবো বা এরকম কোনো প্ল্যান করে বৃক্ষমেলায় যাইনি। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, যারা গাছ ভালোবাসেন, যারা একটু বাগান করতে ভালোবাসেন তাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে এই ভেবে আর কি। অনেক আপুরা দেখলাম রিক্সা ভরে গাছ কিনে নিয়ে যাচ্ছে, যাদের একটু বাগান করার শখ আছে তারা তো কিনবেই। আমার কাছেও বেশ ভালো লাগছিল। তবে আজকে আমি কোনো প্রকার গাছ কিনিনি, শুধু এমনিতেই ঘুরে ফিরে দেখে তারপর চলে আসি। এর মধ্যে একটু ব্যস্ত সময় পার করছিলাম বিধায় তেমন একটা সময়ও দিতে পারিনি, শুধু একটু ভিডিও ধারণ করেছি আর ঘুরে ঘুরে দেখছিলাম যে কতগুলো নতুন স্টল বসেছে বা কেমন গাছ এনেছে, নতুন কি ধরনের গাছ এনেছে, সেগুলো একটু ধারণা নিচ্ছিলাম। তো আমার ইচ্ছে ছিল আর একটা দিন সময় করে যাব, গিয়ে একটু সময় করে কিছু গাছ কিনে নিয়ে আসব আর একটু বেশি করে সময় দিব আর কি। আমার এই ধরনের জায়গাগুলোতে সময় দিতে বেশ ভালো লাগে। আর যে প্লেসটাতে এবার বৃক্ষমেলা হয়েছে, এই প্লেসটাতে যে আমরা কত সময় কাটিয়েছি। একটা সময় মেয়ের স্কুল ছিল, তো এখানে মেয়েকে নিয়ে আসতাম স্কুলে, এই আশেপাশেই বসা হতো। তো এই জায়গাটার সাথে না অনেক স্মৃতিও জড়িয়ে আছে, তাই ভালোই লাগছিল আমার কাছে। মনে হচ্ছিল আরেকটা দিন আসলে আমার কাছে আরও ভালো লাগবে, একটু সময় করে আসবো আর কি। শিল্পকলা একাডেমিতে বাচ্চারা চিত্রাঙ্কন ক্লাস করতো, পাশাপাশি আবৃত্তির ক্লাস করতো। বিকেলবেলা প্রায়ই আমাদের এইখানে আমরা একসাথে গার্জিয়ানরা বসতাম বাচ্চাদের ক্লাস চলাকালীন অবস্থায়। পাশাপাশি ছিল ওদের স্কুল, সকাল টাইমটাই স্কুলে নিয়ে যেতাম। তো সব কিছু মিলিয়ে এই প্লেসে আমি যখনই যাই আমার কাছে অনেক ভালো লাগে, কারণ অনেকটা সময়ের স্মৃতি এখানে জড়িয়ে আছে আর কি। আমাদের বাচ্চাদের শৈশব, তাছাড়া কিছু কিছু স্মৃতি আছে যেগুলো এখনও অনেক বেশি ভালো লাগে। তো মেয়ের আবার জ্বর এসেছে, মেয়ের জন্য একটু ফুচকা নিয়ে এসেছে। এখন তো কি এক প্রকারের জ্বর বের হয়েছে, বাচ্চাদের অবস্থা খুবই খারাপ। তো মেয়ে বলছিল যে মামনি বাইরে থেকে একটু ফুচকা কিনে নিয়ে এসো, তো মেয়ের জন্য একটু ফুচকা কিনে নিয়ে আসলাম। ফুচকার সাথে কিছু পেঁয়াজু ভাজা, হালকা কিছু নাস্তা কিনে নিয়ে এসেছিলাম আর কি, সেগুলো দিয়েই মেয়েদের সাথে বসে বিকেলে নাস্তা করি। আজকের ভিডিওটি একটু হযবরল ভিডিও হয়ে গিয়েছে, তারপর আপনাদের সাথে চেষ্টা করেছি একবারে ভিডিও না দিয়ে কিছু কিছু ভিডিও আমার ছিল ডেইলি আপডেটে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করেছি।
আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকালের দিকে বাজার করে নিয়ে এসেছিল আমার আব্বু, আজকে বাজার করে দিয়ে গিয়েছে আর কি। তো বাজারগুলো গুছিয়ে এখানে আবার রান্না বসিয়ে দিয়েছি। একটু মুরগির মাংস রান্না করছি, একটু করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজিটা আজকে একদম ভাজা ভাজা করে করেছি। পেঁয়াজটা একদম বেরেস্তার মতন ব্রাউন কালারে করেছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। আর মুরগির মাংস রান্না করলে আমি সবসময় আদা রসুন বাটার সাথে মুরগির মাংসটা তেলে পেঁয়াজে ভেজে নিই হালকা করে, তারপর বাকি মশলাগুলো অ্যাড করি। এতে করে মুরগির মাংসটা খেতে বেশ ভালো লাগে। এভাবে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে একদম সিম্পল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।